কলকাতা সহ সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে। আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত, এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে। আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে। আর এই মশার কামড়েই অনেক সময়ে মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। মশার থেকে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। কোনো কিছুতেই মশা তাড়ানো কিন্তু সহজ কাজ নয়। রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যরই সেই ধরনের কেমিক্যাল বা রাসায়নিকের যে একটা গন্ধ, সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা, কাশি এগুলো হতেই দেখা যায়। তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো বা এক জায়গায় অনেকটা সময় বসে থাকবো, তখন অবশ্যই মশারি টানানো উচিত। কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খুব সহজেই যাতে কোনো রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না, আমাদের মতো প্রত্যেকটা মানুষকে। বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোনো রকমভাবে জল না জমে প্রত্যেকটা মানুষের উচিত সেগুলোকে লক্ষ্য রাখা। এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায়, সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথমে লাগবে এখানে তুলো। তুলো কিন্তু প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে এমার্জেন্সি পারপাস। আর এই তুলোটাকে প্রথমে অল্প পরিমাণ নিয়ে ভালো করে এভাবে স্প্রেড করে দিলাম। এবার এই তুলোর মধ্যে দিয়ে দেবো বেশ কতগুলো ইনগ্রেডিয়েন্টস যেটা কিনা আমাদের ঘরে সবসময়ের জন্য থাকে। দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর যে পোড়া গন্ধ, সেই গন্ধ কিন্তু মশারা একেবারেই সহ্য করতে পারে না। দিয়ে দিলাম লবঙ্গের ওপরে যে ছোট বল মতো থাকে সেই অংশটাকে এভাবে হাতের সাহায্যে একটুখানি গুঁড়ো করে দিলাম। লবঙ্গর নিচের যে ডাঁটটা থাকে সেটা কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, তোমরা চাইলে পুরো লবঙ্গটাও দিতে পারো, কিন্তু হাতের সাহায্যে এভাবে গুঁড়ো করেই দিতে হবে। আর দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো। গোটা গোলমরিচ থাকলে সেটা আরও ভালো স্ট্রং ফ্লেভারের জন্য গোটা গোলমরিচ একটুখানি থেতো করে দিলে কিন্তু দারুণ কাজ করবে। আমার কাছে এই মুহূর্তে নেই, তাই কিন্তু গুঁড়োটাই এভাবে দিলাম। দিয়ে দেবো একটুখানি তেজপাতা। বন্ধুরা, তেজপাতা পোড়ার যে গন্ধটা, সেই গন্ধটা তোমরা নিজেরা অবাক হয়ে যাবে, এত সুন্দর মশা তাড়ানোর কাজে ব্যবহার করা হয়। সমস্ত কিছু একসাথে দিয়ে এবার কি করব, তুলোটাকে চারধার দিয়ে এভাবে পেঁচিয়ে আমি মাথার দিকটা এরকম লম্বা মতো করে দেবো, ঠিক যেরকম ভাবে আমরা ধূপ জ্বালানোর জন্য পলতে বা ধরো প্রদীপের জন্য এরকম গোল টাইপের পলতেগুলো তৈরি করি না, নিচের দিকটা এরকম গোল হয়, মাথার দিকটা লম্বা, ঠিক সেরকম ভাবেই কিন্তু তৈরি করবো। আর মাথার দিকটাকে হাতের সাহায্যে এভাবে একটু প্রেস করে দেবো যাতে জ্বলতে খুব সুবিধা হয়। এই যে জিনিসটা বানালাম, এরকম ভাবে বানিয়ে কিন্তু তোমরা রেখে দিতে পারো, যখন যেরকম দরকার সেরকম ভাবে ব্যবহার করবে। নিয়ে নিয়েছি একটা প্রদীপ। তোমরা প্রদীপের বদলে ঘরে থাকা কোনো ওয়েস্টেজ পট ব্যবহার করতে পারো বা মাটির যে কোনো ভাঁড় বা যে কোনো জিনিস ব্যবহার করতে পারো। আর যদি পুরোনো কোনো প্রদীপ থেকে থাকে সেটাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলের বদলে তোমরা কিন্তু ঘি দিয়েও এই ধূপটা জ্বালাতে পারো, দারুণভাবে কাজ করবে। বন্ধুরা, ঘরে বানানো জিনিস যে এতটা কার্যকরী হবে সেটা যতক্ষণ না পর্যন্ত তোমরা বানিয়ে এটাকে ব্যবহার করবে ততক্ষণ পর্যন্ত জানবে না। এবার আমি এই প্রদীপটাকে ধরিয়ে দেবো। এই যে ধূপটা তৈরি হলো বন্ধুরা, এই জিনিসটার যে গন্ধটা বা এর যে ধোঁয়াটা সেটা কিন্তু দারুণভাবে কার্যকরী হবে। এবার এই ধোঁয়াটা আমরা কোথায় কোথায় দিতে পারবো? যতক্ষণ প্রদীপটা জ্বলবে ততক্ষণ তো দিতে পারবো, নিভে গেলেও কিন্তু এর যে ধোঁয়াটা অনেকটা সময় পর্যন্ত ঘরে থাকবে আর এর যে স্ট্রং ফ্লেভারটা মানে গন্ধটা সেটাও অনেকটা সময় পর্যন্ত ঘরে থাকবে। রান্নাঘরের কোনা কানাচিতে কিন্তু ভীষণ পরিমাণে মশা দেখতে পাওয়া যায়। এছাড়াও ক্যাবিনেটের ভেতর ভেতর বা যেখানে ধরো আমরা ময়লার বালতিটা রাখি, তো সেখানেও কিন্তু অনেকটা পরিমাণ মশা থাকে। তো সেখানেও কিন্তু তোমরা এই ধূপটা দেখাতে পারো। সকাল সন্ধে তিন বেলা করে বা দুবেলা করে ঘরের মধ্যে এই ধূপটা দেখালে এই ধূপের যে গন্ধ সেটাতে কিন্তু মানুষের কোনো রকম ক্ষতি হবে না, হবে শুধু মশা মাছি পোকামাকড়দের। এরকমভাবে ঘরের মধ্যে আমরা কিন্তু এই ধূপটাকে দেখাতে পারবো। শুধুমাত্র ঘর না, এটাকে কিন্তু আমরা বেডরুমেও দেখাতে পারবো, খাটের নিচে, আলমারির নিচে, আলমারির কোনা কানাচিতে, দরজার পিছনে, এমনকি টিভি, শোকেস, ক্যাবিনেট যে কোনো কিছুর কোনা কানাচি বা স্পেস অল্প থাকা জায়গায় অন্ধকারের মধ্যে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে মশা ঘুরতে ফিরতে দেখা যায়। সারা ঘরের মধ্যে এভাবে একবার করে কিন্তু এই ধূপটা আমরা দেখিয়ে নেবো। এমনকি বাড়ির বাইরের দিকে যে জানলাগুলো রয়েছে যেখান থেকে মশা ঘরে ঢোকার সম্ভাবনা থাকে, সেখানেও কিন্তু আমরা এই ধূপটাকে জ্বালিয়ে রাখতে পারবো। ঘরের এক কোনায় জ্বালিয়ে রেখে দিলেও কিন্তু এর একই রকম কাজ দেবে। তবে বাচ্চারা ঘরে থাকলে একটু সাবধানের সাথে করতে হবে যাতে কোনো রকম ভাবে আগুন থেকে কোনো কিছু বিপদ না ঘটে। এছাড়াও খাবার টেবিলের নিচে, স্টাডি টেবিলের নিচে এরকমভাবে ধূপটাকে ধরানো উচিত, যাতে আমরা যখন পা ঝুলিয়ে খেতে বসি বা বাচ্চারা যখন পড়তে বসে ঝোলানো পায়ের মধ্যে না কোনো রকমভাবে মশা কামড়ায়, তার জন্য কিন্তু যে কোনো ধরনের টেবিলের নিচে একটুখানি রেখে দেওয়া যেতে পারে। এছাড়াও কিন্তু বন্ধুরা ফ্রিজের কোনায় যেখানে ওয়েস্টেজ জলটা এসে জমে ফ্রিজের পেছনে, সেই জায়গাটাতেও একটু ধূপটা দিলে সেই জমা জলে কোনো রকমভাবে মশা কিন্তু ডিম পাড়তে পারবে না। এছাড়াও পার্কিং এরিয়া, গ্যারেজ এরিয়া বা আমাদের বাড়ির বাইরের দিকে যে সমস্ত বড় বড় জানলা দরজা রয়েছে বা ধরো ব্যালকনি রয়েছে যেখান থেকে মশা ঘরে ঢোকার সম্ভাবনা রয়েছে, সেখানে তোমরা এভাবে রেখে দাও, যাতে বাইরে থেকে কোনো রকম মশা ভেতরে না ঢুকতে পারে আর ভেতরে যেটা মশাটা থাকবে সেটা যেন খুব তাড়াতাড়ি বাইরে বেরিয়ে যায়। তাছাড়াও আমরা কিন্তু টয়লেটেও ব্যবহার করতে পারবো, কেননা টয়লেটে কোমোডের পিছনে বা স্পেস কম জায়গায় কিন্তু খুব পরিমাণে ছোট ছোট মশা দেখতে পাওয়া যায়, যেহেতু জল ভরা বালতি থাকে বা ধরো জল ব্যবহার করা হয় বা কোনো কোনা কানাচিতে ড্রেনের দিকে জল জমে থাকে, তাই কিন্তু দেখা যায় যে ছোট ছোট মশা।
তাই এই এটাকে নিভিয়ে দিয়েও কিন্তু তোমরা এইভাবে ঘরের মধ্যে রাখতে পারো। এর যে ধোঁয়াটা সেটা অনেক সময় পর্যন্ত ঘরে থাকবে। এইভাবে কিন্তু আমরা ঘরোয়া উপায়ে মশা তাড়িয়েই ফেলতে পারি। এছাড়াও কিন্তু মশার কামড় থেকে রক্ষা পেতে আমরা কি করব? ভীষণ পরিমাণে মশা কামড়ানোর পর স্কিনের মধ্যে ভীষণ পরিমাণে জ্বালা, ইচিং, রেডনেস হয়ে যায়। তো সেটা থেকে মুক্তির একটা ঘরোয়া টোটকা তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, এখন কিন্তু বাজারে ভরপুর সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে বা সজনে ফুল পাওয়া যাচ্ছে। সজনে ফুল হোক বা সজনের ডাঁটা হোক, যেটাই ঘরে থাকবে সেটা দিয়েই কিন্তু এই টোটকাটা করে নিতে পারবে। তার জন্য এখানে আমি ছোট দু টুকরো সজনে ডাঁটা নিয়েছি, ভালো করে ধুয়ে একটা শক্ত কিছুর সাহায্যে ভাবে থেতো করে নিলাম, জাস্ট এর ভেতর থেকে একটুখানি রসটা বের করার জন্য। সজনের মধ্যে রয়েছে উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের জন্য উপকারী। ত্বকে নানান রকম ইচিং, রেডনেস, ব্রণ এইসবের ক্ষেত্রে সজনে ডাঁটা বা সজনে ফুলের একটু রস লাগিয়ে দিলে কিন্তু অনেকটা উপকার পাওয়া যায়। যেহেতু এটা মশার কামড়, তাই এখানে আরও দুটো তিনটে ইনগ্রিডিয়েন্টস মেশালে কিন্তু দারুণভাবে কাজ করবে। আর এর মধ্যে দিয়ে দিলাম দু এক ফোঁটা লেবুর রস, লেবু না থাকলে স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম একটুখানি টুথপেস্ট আর একটু নারকেল তেল। সমস্ত কিছুকে একসাথে সজনে ডাঁটার যে রস তার সাথে ভালো করে মিশিয়ে নেব। সজনের মধ্যে থাকে অ্যান্টি এজিং উপাদান উচ্চ পরিমাণে, যা ত্বকের নানান রকম রেডনেস বা ইচিংকে অনেকটা কমিয়ে ফেলতে বা ভেতর থেকে আরাম দিতে সাহায্য করে। সমস্ত কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে যেই যেই জায়গায় মশা কামড়াবে তার উপর এইভাবে হালকা করে এভাবে রাব করে দাও। তো এরকমভাবে রাব করে দেওয়ার পর যখন হালকা হালকা শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। আর এটা দেওয়ার সাথে সাথে ভেতর থেকে না একটা কুলিং ফ্লেভার হবে, মানে কুলিং ভাব আসবে, যেটা কিনা আমাদের স্কিনের যে ইচিং ভাবটা ছিল সেটা অনেকটা কমিয়ে দেবে। আর যদি কোনো রকমভাবে রেডনেস হয়ে থাকে সেটাও কিন্তু সম্পূর্ণভাবে কমে যাবে। শুধুমাত্র যেটা আমরা স্কিনে দিতে পারবো তা কিন্তু নয়, আমাদের ড্রেসের মধ্যেও দিতে পারবো। আর যদি কালারফুল ড্রেস হয় তাহলে জামার উল্টো দিক করে, মানে পেছন দিক করে তোমরা দেবে। তাতে কি হবে বলো তো, এর মধ্যে কোনো রকম দাগ ধরবে না, আর এর যে একটা গন্ধ সেই গন্ধও কিন্তু আমাদের ধারে কাছে মশারা আসবে না। আগেই বলেছি স্কিনের মধ্যে দেওয়ার পর বেশ খানিকটা সময় পরিমাণ অপেক্ষা করবে, যখন হালকা ড্রাই হতে শুরু করবে এর মধ্যে আবারও উপর থেকে দিয়ে দেবে একটুখানি লেবুর রস, দিয়ে আবার হালকা হাতে এভাবে স্ক্রাব করে নেবে। দেখবে অনেকটা তাড়াতাড়ি কিন্তু রিলিফ পাবে। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে হোম রেমেডিটা কার্যকরী হবে। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। আর এই ঘরোয়া টোটকাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।